তার ওজন নমুনা চাইয়েন, গালমাল সব হোক না বর্বরাইতে করছে কি তাতে? নাউজুবিল্লাহ কর না কেন? ফুটা কোনোই ফার করে না তো। জাম্পারটারে কোনো মতে টানটা টুনে মোটা জায়গাটা টানটা সেরা সাইড ফাই সাইয়া কেউ দেহে নিতে দুইয়া ইয়ে পড়ছে না। আরে তুই ফাঁকি দেস কারে বেড়া? দুনিয়ার মানুষ তোর বিচার করবো, দুনিয়ার মানুষেরও তো বিচার করবো আল্লাহ, ঠিক কিনা ক? মন্ত্রী কও, এমপি কও, চেয়ারম্যান কও, মেম্বার কও, ফির সাহেব কও, লাট সাহেব কও, ইমাম সাহেব কও, মোহতামেম সাহেব কও, কেউ তো আল্লাহ ছাড়তো না তো। সবার পরীক্ষা কইরা আর পরে এরা ছাড়বো। পীর সাহেব কে এবারে মনে করছে বড় জানা তো ঢুকে লাগবো, ব্যারিকেড দিয়া লাগবো না। আল্লাহর দরবারে বিচার ছাড়া একটা কদম দেওয়ার সুযোগ নাই। এই জন্য দেখছেন না, সারাটা পৃথিবীতে আপনি এইরকম ইতিহাস পাবেন না, সারাটা পৃথিবীতে এই ইতিহাস নাই যে একটা সরকারের আন্দোলনের মুখে হোক, নির্বাচনের কারণে হোক, যখন সরকারের পতন হয় আর এই সরকারের তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট, এরপরে আপনার আমলা কামলা বদুল্লা, তারপরে গিয়া যত উপ অফিসার, র্যাব, গোয়েন্দা কর্মকর্তা, বড় বড় ব্যবসায়ী, এক লগে এত্রি মানুষ পৃথিবীর কোনো দেশে একসাথে এতগুলো লোক পালায় যায় নাই, ঠিক কিনা কয়? বাংলাদেশেই হয়েছে, আর পৃথিবীর কোথাও হয় না। আপনি ফেসাব করবেন কখনো? এখন তালগান শুরু করছেন কি না আপনি পেশাবখানা গিয়া টয়লেটের ভিতরে ঢুকিয়া, এরপরে আপনি যেহেতু বয়স্ক মানুষ, শৈল কাফে, আপনি পেশাব করতেন গেলে লুঙ্গিতে সিডা পড়ার ভয় আছে, আপনি তাইলে টয়লেটে ঢুকবেন, আপনি পেশাবখানা খোলা জায়গায় আপনি পেশাব করবেন না, যেহেতু আপনি ডরান যে আমার তো শৈল কাফে লুঙ্গিত নি ফিরে গিয়া, তাইলে আপনি ভিতরে গিয়া ঢুইকা প্রয়োজনে একটু দাম বেশি হইলেও আপনার বাইরের মানুষ দেখলো না, মানুষ আপনি আপনিও লজ্জা পাবেন না, যে দেখলো সেও লজ্জা পাবে না। কিন্তু আমরা কোনো কিছুই বুঝি না, আমরা যা মন ধরে তাই করি। তাইলে ঘুমের তো উঠটা সেটা খেয়াল করেন কইলাম, আমরা ঘুমাইতে যাওয়া পর্যন্ত মোটামুটি একটা রুটিন আজকে দিয়া যাব। আবার যদি আগামী বছর আই আয়াম কেমনে যাওয়া দিলে না, একটা কথার কথা আর কি, যদি দেয় আর কি। হ্যাঁ আচ্ছা, মার হাবা বলো, যদি আল্লাহ আনে, যদি আল্লাহ আনে আইয়া সেটা আবার জিগায় এই মতো চলতাছেন নি, পরীক্ষা হইব আগামী বছর, ওখান খালি ফোড়া দিয়া যায় সারাটা বছর ফইরা মুখস্থ মুখস্থ একেবারে প্র্যাকটিক্যাল টেকটিক্যাল কইরা ঠিক করে আমরা আমিন কয় না রে, যেরকম আমিন। তাহলে ঘুমের তো উঠটা কি টয়লেট পেপার লইবেন না বিড়ি ধরাইবেন? টয়লেট পেপার লইবেন, কিন্তু আমরা তারা বিড়ি ধরায়। তখন এবার যে নাকাইশের হুজুরে কইয়া গেছে বিড়ি ধরান যাইতো না, এবারে বিড়ি ধরানোর লগে লগে ফলাফানি রাখ দিছে কি কালকে হুজুরে কি তা কয়ে গেল, তুমি তো ধরাই লাইছ, কাউ এটা দিয়েও তো ক্লিয়ার করতাম পারি না। আসেনি রে খাচ্ছ, নাউজুবিল্লাহ কর এখন তখন যেত না তো, ওই তারা দেখতো না। দেন এদিকে বসেন।
হ্যাঁ ভালো হয়েছে, মারহাবা কর। ভাই, আমরা লিগে মুসলমান হইতাম পারছি না, আমরা মুসলমান হইতাম পারছি না। আমরা মনে করি মাথার টুপি আছে, হোতার দাড়ি আছে, লম্বা পাঞ্জাবি আছে, তে বোধহয় মুসলমান। না না না, টুপি তো দশটা হইলে পাওয়া যায়, দাড়ি তো না কামাইলে থাকে, পাঞ্জাবি তো লম্বা করতে হলে দুই গজ কাপড় বাড়াই দিলে সারে, এটার নাম মুসলমান। ওই যে কইছিলাম সকাল থেকে কথা কেন, সকাল থেকে মনোযোগ কম না, সকাল থেকে সবটা কাজ। আ মুসলমান, মন দিয়ে শোনো, নবীজি সব তোমারে শিখাই দিয়া গেছে, কেমনে টয়লেটে যাওয়া লাগবে, কেমনে অজু করে মসজিদে ঢুকবা, গোসলের কাম লাগলে কেমনে গোসল করবা, কোনো কিছু নবীজি গোপন করে যান নাই। এই জন্য কাফেরারা টিটকারি মারত, কিতারে তোরা এটা কি নবী পাইছত, এবার দি টয়লেটও কোন ফাও দিয়ে ডুহন লাগবে এটাও শিখাই দেয়, ঢিলা কেমনে ব্যবহার করা লাগবে এটাও শিখায়, অজু গোসল কেমনে করবে এটাও শিখায়। মুসলমানেরা কয় এই জন্যই তো নবী, এমন কোন জিনিস নাই যেটা আমাদের নবী আমাদেরকে শিখায় না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মাধবপুরের মানুষ শুনো শুনো শুনো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই যে নবী তোমাদেরকে দিলাম, তিনি হইলেন মডেল, তিনি হলেন আদর্শ, তিনি হলেন নমুনা। তিনি যা করেছেন, তিনি যা সমর্থন করেছেন, তিনি যা বলেছেন, ওই কথাগুলো সুন্দরভাবে মেনে মেনে চলা, এইটাই হলো মুমিনের পরিচয়, ইমানদারের পরিচয়। বলো সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এখন যেই কথাটুকুন বলছিলাম, তুমি সকাল থেকে ঘুম থেকে উঠবা, এটার একটা তরিকা আছে, কেমনে উঠবা, কেমনে বাথরুমে যাবা, টয়লেটে যাবা, কেমনে অজু করবা, এটার একটা নিয়ম আছে। আমাদের দেশে শীতকালে আমাদের দেশের মানুষের অজু ঠিক মতো হয় না। আল্লাহ নবী কয়, যেই মানুষটা শীতের ভিতরে সুন্দর করে অজু করবে, এই বাংলা অজু আবার সুন্দর সুন্দর কি কয়, আছে আছে আছে। অনেক মানুষ দেখবা শীতের ভিতরে অজু করে, টাইট জাম্পার এটা আর খুলছে না, এই মোটা জায়গাটা পর্যন্ত আইছে, এবার আর কোনোই পার করছে না, এবার বারবার অজু করলেও কোনোই সহ ধৌত করা এবারের উপরে ফরজ, ঠিক কিনা?
কনুই পর্যন্ত না কনুই সহ? কনুই সহ। এখন আপনি যেমনি টানতে আছে, এই যে দেখেন আমার পাঞ্জাবিটা এ দূর পর্যন্ত গিয়া তো আর যায় না। এখন আমি না হইলে কোনো মতে এখন পর্যন্ত তুললাম, এখন এই জায়গাটা দুইলে অজু হইব নিও বা কথা কেন অজু হইব নি, কোনুই সহ ফার করন লাগবে। তাহলে কোনুই ফার কইরা এটা সহ কোনুইটা সহ দুইতে হইব। এখন আপনারা শীতকালও খেয়াল করেন, কেউ জুত দিয়ে না লাড়া দিয়ে না। আপনারা এই এশার টাইমে, মাগরিবের টাইমে অথবা ফজরের টাইমে শীত আর একটু গাড়া ফললে তার ওজন নমুনা চাইয়েন, গালমাল সব হোক না বর্বরাইতে করছে কি তাতে নাউজুবিল্লাহ কর না কেন? ফুটা কোনোই ফার করে না তো, জাম্পারটারে কোনো মতে টানটা টুনে মোটা জায়গাটা টানটা সেরা সাইড ফাই সাইয়া কেউ দেহে নিতে দুইয়া ইয়ে পড়ছে না। আরে তুই ফাঁকি দেস কারে বেড়া? দুনিয়ার মানুষ তোর বিচার করবো, দুনিয়ার মানুষেরও তো বিচার করবো আল্লাহ, ঠিক কিনা কও? মন্ত্রী কও, এমপি কও, চেয়ারম্যান কও, মেম্বার কও, ফির সাহেব কও, লাট সাহেব কও, ইমাম সাহেব কও, মোহতামেম সাহেব কও, কেউ তো আল্লাহ ছাড়তো না তো। সবার পরীক্ষা কইরা আর পরে এরা ছাড়বো। পীর সাহেব কে এবারে মনে করছে বড় জানা তো ঢুকে লাগবো, ব্যারিকেড দিয়ে লাগবো না। আল্লাহর দরবারে বিচার ছাড়া একটা কদম দেওয়ার সুযোগ নাই। এই জন্য দেখছেন না, সারাটা পৃথিবীতে আপনি এইরকম ইতিহাস পাবেন না, সারাটা পৃথিবীতে এই ইতিহাস নাই যে একটা সরকারের আন্দোলনের মুখে হোক, নির্বাচনের কারণে হোক, যখন সরকারের পতন হয়, আর এই সরকারের তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট, এরপরে আপনার আমলা কামলা বদুল্লা, তারপরে গিয়া যত উফ অফিসার, র্যাব, গোয়েন্দা কর্মকর্তা, বড় বড় ব্যবসায়ী, এক লগে এত্রি মানুষ পৃথিবীর কোনো দেশে একসাথে এতগুলো লোক পালায় যায় নাই, ঠিক কিনা কয়? বাংলাদেশেই হয়েছে, আর পৃথিবীর কোথাও হয় না, কোথাও হয় না, খুঁজা পাওয়া যায় না। তো বেড়াগিরি তো এখানে আপনি তুমি না এই মাধবপুর স্কুলে আইব, ওই মিরপুরের রাস্তার মাথাতে ফলাফলে দুই সাইডে লাইন ধরে নিশান লইয়া লাড়তে আছে, লাড়তে লাড়তে তে হঠাৎ করে লইরা গেছে গা, পুড়িয়ে ফুড়িয়ে গেছে গা রোদের ভিতরে। এরপরে তারে ফানি মানি ডাইলা হুশ করাই আবার নিয়ে খাড়া করাইছে। আমরা মন্ত্রী আইতে আছে, আমরা এমপি আইতে আছে, তে নিশান লাড়তে আছে। আব্বা এই দিন দিন না আরো দিন আছে, তুমি যে এমনি খাড়া করাই রাখছো সহাল থেকে দুপুর পর্যন্ত আইতে আছে আইতে আছে, একটা আওয়াজ উঠতে রইছে, বেরিয়েতে পারে সুহি দিয়া চাইয়া রইছে, সেগুলো দিয়া পুলিশের গাড়ি পে পুঁ পে পুঁ করে আগাইতে আছে, একটা কারবার চলতে আছে, দুনিয়া যেতে নেই কারবার, ময়রা চাও না ফিডা, ঠিক নেই কথা না, ঠিক নেই? ময়রা চাও হিসাবটা যখন শুরু হইব তখন দেখবো সারা বেড়া ছুটতে দেবো, কি আর ফির সাহেব, কি আর ইমাম সাহেব, কি আর চেয়ারম্যান, কি আর মেম্বার, একটা সারা বেড়া ছুটতে দেবো। দেখছি ঠিক নেই? কঠিন কঠিন, এটা কদম দেওয়া হবে না, কদম দিতে দেওয়া হবে না। ওখান তো ফিরসা বুজুরে দেখলে সালাম দিয়ে রাস্তার কান্দার দাঁড়াইলাও, পুলিশের গাড়ি দেখলে দৌড় দিয়ে কাজ যাও। না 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 ভাই সাহেব, ওই সময় এরকম হবে না। পীর সাহেবেরও হুঁশ থাকতো না, মুড়িদেরও হুঁশ থাকতো না, মারাত্মক বিপদ যাবে সেই দিন, ঠিক কিনা কয়? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, এই জন্য আমি বলছিলাম তোমার প্রতিটি কাজ বুঝলাম বুঝলাম তুমি ঘুম থেকে উঠেছ, গোসলের দরকার লেগেছে গোসল করেছ, অজুর দরকার লেগেছে অজুল করেছ। বাংলার মুসলমান বর্তমান জমানায় অনেক ফলাফাইন আছে যেটি মক্তব্য পড়ার সুযোগ পাইছে না, জন্মের পরে গেছে গা কিন্ডার গার্ডেন, তারপরে গেছে হাই স্কুল, এরপরে মার্শাল্লাহ এম এ পাস করে আইছে, তে সব শিখছে। সে অজুর কয় ফরজ, গোসলের কয় ফরজ, তারে কেউ শিখায়ও নাই, সেও শিখে নাই, ঠিক কিনা? অনেক ফলাফাইন আছে, গোসলের কয় ফরজ জানে না, অজুর কয় ফরজ জানে না। অজুর ভিতরে ফরজ হলো ষাটটা, কয়টা বা কথা না কয়টা? ষাটটা ফরজ। একটা যদি সুইটটা থেকে অজু দশ শেষ। গোসলের ভিতরে ফরজ হলো কয়টা? তিনটা। সুবহানাল্লাহ কইতেন না? তিনটা ফরজ গোসলের ভিতরে আছে। ফরজ হইছে গোসল। এই তিনটা ফরজ যদি একটা সুতা পরিমাণ আদায় না হয়, ওখানে গড়গড়ার লগে কুলি করতে হইব, যেহেন পর্যন্ত গলা হ্যান পর্যন্ত গড়গড়া করে পানি নিতে হইব। নাকের ভিতরে এমনি কুশ করে পানি দিয়া মাসালা হইছে, মুফতি সাহেবরা কয় কয় কাম লাগলে পানিটা যদি এমনি লইয়া টান দিয়ে ভিতরে পানি নিতে পারো আলো ভালো হয়, আর না হইলে অন্তত পানিটা দিয়া নাকের নরম জায়গাটা যেহেন গেলে পানি ফোরান দিয়ে উঠে সেই জায়গাটা পর্যন্ত পানি ডুহাইতে হইব। এরপরে যারা আমরা আছি পুরা মাথার চুল থেকে আরম্ভ কইরা পায়ের নখ পর্যন্ত তলা পর্যন্ত একটা পশম পরিমাণ জায়গা যদি শুকনা থাকে তাইলে ফরজ গোসল আদায় হবে না। এখন মহিলারা যারা ওয়াজ শুনতে আছে, আমার মাইকের আওয়াজ যাদের কানের কাছে জামা, আপনি খেয়াল করে শুনেন, কানের ভিতরে জিনিস আছে, এই ছিদ্রটার ভিতরে পানি ঢুকতে হইব। যেহেতু এই ছিদ্রটা বাইরের অংশ হয়ে গেছে এখন দীর্ঘদিন ধরে আপনার এই ছিদ্রটা আছে, এই জন্য কানটা কান কইরা কানটা এমনি কাইট কইরা পানি লইয়া জিনিসটা এমনি ঘুরান দিতে হইব। তারপরে নাক ফুল যেটা আছে এটা এমনি কুশ করে পানি লইয়া এমনি ঘুরাইতে হইব। তারপরে যারা ওয়াটার প্রুফ ঘড়ি আছে, অনেকে ঘড়ি হাত দিয়ে গোসল করে উঠাইয়া পড়ে, তাহলে তুমি ঘড়িটা এমনি লাড়তে হইব। যারার আংটি আছে টাইট কাইটটা ভিতরে ঢুকে রয়েছে, এই আংটিটা এমনি ঘুরাইতে হইব। যারা মোড়া বেড়াইতাছে, ফেটের চামড়া বাস করে রয়েছে, তারা এমনি উল্টাইয়া উল্টাইয়া বাজে বাজে পানি ডুহাইয়া।
আর হুগে হুক না জায়গা না হন যাইতো না তো, তো তোরটা ফাঁস ফাঁসটাই করিস তো তুই উদাম করবি না তুই। এরপরে যারা নাইয়া ভিতরে এক ফা তেল ধরে নাইয়া ঠুকে ছিদ্রটার ভিতরে, তারা হেই নাইয়ার ভিতরে আঙ্গুল ডুহাইয়া সিফা সাফা কোনা কাঞ্চি সব ভিজাইয়া এরপরে গোসল করে, ঠিক কিনা কও? একটা পশম পরিমাণ সুলতান ভাই জায়গা হুক না থাকলে তার এখন একটা মুস পরিমাণ, একটা দাড়ি পরিমাণ, একটা পশম পরিমাণ জায়গা শুকনা থাকলে তার ফরজ গোসল আদায় হবে। আর আমরা দেশও দেখবেন শীতের ভিতরে একটা গোসল করে উঠছে, তার লুঙ্গিটা ভিতরে হুক না বাসের ভিতরে এরকম হয়েছে নি? এরকম হয়নি রে, এরকম হয়েছে টাইট লুঙ্গি ফিনতাছে, তেমনি ফেসে ফেসে লুঙ্গি ফিনতাছে, দুই তিনটা ডুব দিয়ে আইছে, লুঙ্গিটা খুললা দেহে ফেসের ভিতরে হুক না রয়েছে। এবার তোমরার কাছে বিচার দিলাম যে তার লুঙ্গি হুক না, তার চামড়া কি ভিজানা হুক না, এই জায়গাটা তো এমনি পুরা হুক না, তার তার ফরজ গোসল আদায় হইত। ও আম্মা, আর ফরজ গোসল যদি আদায় না হয় আপনি ফরজ নামাজ হবে না, আপনার শরীর পাক হবে না। আপনি আবাদত করতে করতে কপালের ভিতরে চামড়ার দাগ ফরাই লইতেন পারবেন, আডুর ভিতরে কড়া হালাই দিতেন পারবেন। ভাইও, নামাজ পড়তে পড়তে আপনি একেবারে সেজদা দিতে দিতে যায় নামাজটা বেড়াইয়া দাগ ফরাই লাইছেন, হবে না, হবে না, যতক্ষণ পর্যন্ত আপনার ফরজ গোসল আদায় না হয়, ঠিক কিনা? ঠিক আছে, ঘুমেতে উঠলাম, টয়লেটও গেলাম, ধীরাগুলো ব্যবহার করে পাক পবিত্র হইয়া অজুর কাম লাগলো অজু, গোসলের কাম লাগলো গোসল কইরা আমরা গিয়া ফরজ নামাজ, ফজরের ফরজ নামাজ আমরা আদায় করব। নবীজি কয়েকটা সুন্নতের ব্যাপারে বেশি তাকিদ দিয়েছেন, এর ভিতরে ফজরের যে দুই রাকাত সুন্নত নবীজি কখনো ছাড়তেন না, আমরাও কখনো ছাড়ব না। আমিন বলবেন না? ফজরের দুই রাকাত সুন্নত, মাগরিবের পরের দুই রাকাত সুন্নত, এগুলা নবীজি সহজে ছাড়তেন না। আপনি আসরের যে সুন্নত এটি মাঝে মাঝে পড়তেন, মাঝে মাঝে ছেড়ে দিতেন। এশার যে সুন্নত মাঝে মাঝে পড়তেন, মাঝে মাঝে ছেড়ে দিতেন। আপনি তো একবারে পড়িয়ে না। এশার সুন্নত কবে কাটায় পড়ছিলেন মনে হয় নাই। আসরের সুন্নত আপনি যে এত কামের ভিতরে দিয়া যে আসরের নামাজ পড়ছেন এটাই তো বেশি সুন্নত কমাল। আপনি আপনার ঝামেলা আছেন আপনার, এখন আবার বাজারও যাওয়া লাগতো না, এইটার ভিতরে দিয়ে আপনার কোনো সব সুন্নত পড়া হয় না ভাইয়ারা। তাই আপনি কি করলেন, ওই যে পাক পবিত্র আবার মসজিদে ঢুকলেন, কথা মনে আছে নিও? আবার ইমাম সাহেবের লগে আপনি নামাজের নিয়ত করলেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ কয় না? ও মুসলমান, আবার আসো নামাজ।